রায়না দুই ব্লকের একলক্ষী বাজার ব্যবসায়ী সমিতির দুর্গা মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা দিবসের আয়োজন করা হলো। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত ষাট থেকে পঁয়ষট্টি বছর আগে একলক্ষী বাজার এলাকায় সেরকম দুর্গাপুজোর প্রচলন ছিল না। তবে প্রতি বছর পুজো এলেই দুর্গাপূজার অভাব বোধ করতেন তৎকালীন সময়ের একলক্ষী এলাকার কিছু মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীগণ। তাই নিজেরাই চাঁদা তুলে মাটির চালা ঘরে দুর্গা ঠাকুর এনে পুজো করার উদ্যোগ গ্রহণ করেন। এতদিন পর্যন্ত একইভাবে দুর্গাপূজা হয়ে আসছিল। একলক্ষী বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা সম্প্রতি মনে করেন যে এভাবে দুর্গাপুজো করার চেয়ে যদি একটি মন্দির তৈরি করে দেওয়া যায়, তাহলে মা দুর্গার আরাধনার একটি পাকাপাকি জায়গা থাকবে। তাই বিগত তিন বছর ধরে একলক্ষী গ্রামের বাসিন্দাদের সহযোগিতা এবং একলক্ষী বাজার ব্যবসায়ী সমিতির সকল সদস্যদের উদ্যোগে স্থানীয় পঞ্চায়েত প্রশাসনের সাহায্য নিয়ে নতুন একটি দুর্গা মন্দির তৈরি করা হয়েছে। আজ সেই দুর্গা মন্দির পুনঃপ্রতিষ্ঠা করা হলো। এদিন নতুন মন্দির প্রাঙ্গণে হাজির হয়েছেন তারা সকলেই। তাই সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় করে এই মন্দির তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া পঁচাশি হাজার টাকা দুর্গাপূজার অনুদান হিসাবে পেয়েছেন মন্দির কমিটির সদস্যরা। আজ মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রায় দশ হাজার মানুষের জন্য মন্দির প্রাঙ্গণে ভোগ গ্রহণের আয়োজন করেছেন একলক্ষী বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। রয়েছে দান ধ্যানের আয়োজন। একথা জানান একলক্ষী বাজারের এক ব্যবসায়ী নিখিল কুমার ভট্টাচার্য।
আজ আমাদের একলক্ষী বাজার ব্যবসায়ী সমিতির যে দুর্গা মণ্ডপ, সেই দুর্গা মণ্ডপটি আজ থেকে প্রায় বাষট্টি তেষট্টি বছর আগে আমাদের একলক্ষীর কিছু প্রবীণ মানুষ যারা এই এলাকায় দুর্গাপুজোর না থাকাটা একটা অনুভব করেছিলেন, সেই সমস্ত ব্যক্তিগণের উদ্যোগে একটি ছোট্ট চালার মধ্যে আমাদের এই দুর্গা মণ্ডপটি তৈরি হয়। তারপর আস্তে আস্তে কালো কালক্রমে আস্তে আস্তে এই পুজো চলেই আসতে থাকে, কিন্তু আমাদের মন্দিরটি কিন্তু সেই অবস্থাতেই ছিল। এই বৎসর আমাদের নতুন করে বিগত তিন বৎসর ধরে আমাদের এই মন্দিরটির কাজ শুরু হয়েছে। আমাদের একলক্ষী বাজার ব্যবসায়ী সমিতি, একলক্ষী গ্রামবাসী এবং এলাকার স্থানীয় পঞ্চায়েত প্রশাসন প্রত্যেকের অকুণ্ঠ সহযোগিতায় আমরা এই মন্দিরটি নির্মাণ করতে পেরেছি এবং আজ তার পুনঃপ্রতিষ্ঠা বা অভিষেক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের এলাকার সমস্ত মানুষজন, গ্রামবাসী, ব্যবসায়ী সমিতি প্রত্যেকে যে যার কর্ম ছেড়ে দিয়ে আজকে এই জায়গায় হাজির হয়েছেন মন্দির প্রতিষ্ঠার জন্যে।
কত টাকা ব্যয়ে এই মন্দিরটা তৈরি করলেন?
এই মন্দিরটি আমাদের তৈরি হয়েছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা খরচা করে আমাদের এই মন্দির তৈরি হয়েছে।
এবছর মমতা ব্যানার্জির সাহায্য পেয়েছে না পাননি?
হ্যাঁ, আমরা মমতা ব্যানার্জি, আমাদের যে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার থেকে আমরা অনুদান পেয়েছি এবং সেই অনুদান আমরা চেকেও পেয়েছি। চেকও পেয়েছি।
এই পুজো ঘিরে আর কি কি করছেন এই কটা দিনে?
আমাদের পুজোর আজকে আমাদের এই পুজোর অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা প্রায় দশ হাজার মানুষের সেবার আয়োজন করেছি এবং কিছু দান ধ্যানের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। শেষ পর্যন্ত এই অনুষ্ঠানটি আমরা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি সেই জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিখিল কুমার ভট্টাচার্য, আমি একলক্ষী বাজারের একজন ক্ষুদ্র ব্যবসায়ী এবং এই বাজার সমিতির অন্তর্ভুক্ত।
একলক্ষী থেকে বলরাম শাহ রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।